তো প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। আর আমারও আর কি অ্যাম্বুলেন্স বলুন, প্রাইভেট কার বলুন, অত খরচা করার মতো আমারও সামর্থ্য নেই। তাই কম পয়সার মধ্যে কিভাবে হয় সেটাই আমি মূলত দেখেছি। তো টোটোর চেয়ে আর সুবিধাজনক কিছু নেই, আমি টোটো ছাড়া তো যেতে পারবো না।
নেট আবার
শের পাঞ্জাব। নমস্কার বন্ধুরা, আমি হরিপদ সামন্ত। আজকে আবার আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আবার আমি আজকে ঘর থেকে বেরিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আজকে খালি খালি ঘর থেকে এমনি বেরাই না, ঠিক আছে। আজকে একটা কারণবশত এক জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা হচ্ছে তমলুক। তো তমলুক হসপিটাল থেকে কালকে আমাকে ফোন করেছিল, আমি ইউডিআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো বেডশোর কারণবশত আমি যেহেতু যেতে পারিনি, পাঁচ ছ মাস হয়ে গেছে, কিন্তু সেখান থেকে যেহেতু ফোন করছে আমাকে যেতেই হবে। তো আজকে সেই জায়গায় যাচ্ছি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর কেমন ভাবে যাচ্ছি সেটাই মূলত আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন। আর চলে এসেছি, দেখতে পাচ্ছেন মাছিরান বাজারেতে, দেখছেন। আর বাজার দিয়ে টোটো করেই যাব, ঠিক আছে। তো চলুন দেখতে থাকুন। আর আজকে আমার মা বাজারেতে বসে নেই, দেখতে পাচ্ছেন এই যে খালি, যেহেতু আমার মা আমার সাথে যাচ্ছে। চলো এখানে রাখো, দূরে দাঁড়াও। আরো সরবো না? না, তোমাকে কিছু করতে হবে না, ঠিকই আছে। এরকম ঘুরে দিন। হুম হুম। তো বন্ধুরা, কিভাবে টোটোতে উঠছি সেটাই মূলত আপনাদের সাথে এখন শেয়ার করব, তো দেখতে থাকুন। আর এই টোটোটার মানে ওখানে যে উপরের দিকে যে একটা ফেতের মতো ঝুলে, তো এটা নেই, না হলে ওইটাই আমি সাপোর্টে আর কি, ওইটাকে হাতে করে ধরে সাপোর্টের দ্বারাই আমি উঠি। তো এখানে যেহেতু নেই, আমার মামা এরকম ভাবে আমাকে আর কি চাকিয়ে তুলতে হবে পেছনে কোমরটাকে ধরে। তো প্রচন্ড কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। আর আমারও আর কি অ্যাম্বুলেন্স বলুন, প্রাইভেট কার বলুন, অত খরচা করার মতো আমারও সামর্থ্য নেই। তাই কম পয়সার মধ্যে কিভাবে হয় সেটাই আমি মূলত দেখেছি। তো টোটোর চেয়ে আর সুবিধাজনক কিছু নেই, আমি টোটো ছাড়া তো যেতে পারবো না। তো তাই টোটোতেই এখন যাচ্ছি। তো কিভাবে উঠছি সেটা দেখুন।
হ্যাঁ, কিছু ধরবার নেই, চলো ধরো, আমি ধরবো মামি। ওটা তো ভেতরে থাকতো গো ওইটা।
না না, পেছনে বসার দিকে।
না ওটা বলছি না, ওই হুম,
হ্যাঁ, ওই বসার এটা তো, ওটা উল্টোর দিকে।
ওটা না নিয়ে গেলে ওকে কি করে নিয়ে যাবো? ধরো এখানে হয়তো নামালে এতটা আমার দিকে অনেকটা নিয়ে যেতাম।
মাঝে মাঝে কি যেতে হয় না অন্য কিছু ডাক্তার এখানে?
হুম, ডাক্তার দেখানোর জন্য যাচ্ছি।
তো বন্ধুরা দেখলেন তো ওখানে ধরাচ্ছিল না, আমি পড়ে যাচ্ছিলাম বলে আর ভিডিওটা দেখাতে পারলাম না। আর হুইল চেয়ারটাকে আমি এইভাবেই কিন্তু টোটোর পেছনেতে বেঁধে নিয়ে যাই, কেন হুইল চেয়ার চেয়ার ছাড়া তো আমি আর কোথাও যেতে পারবো না, সেখানে লেবে আমি কিভাবে যাব, তাই হুইল চেয়ারটাকে তো নিয়ে যেতে হবে আমার সাথে করে। তো হুইল চেয়ারটাকে আমি যে যেখানেই যাই না কেন টোটোই এরকম করে পেছনে বেঁধে নিয়ে যাই। তো এই টোটোটাই একটু আমার অসুবিধাই হলো, কেননা ফেঁতেটা ছিল না, আমার উঠতে একটু অসুবিধা হলো। যে এরকম আমি কোনো রকম ভাবে আর কি বসতে পারি, কোমরে তো সেন্স নেই, আর পা গুলো তো মানে কোমরের নিচে দিয়ে কোনো সেন্স নেই, আর পা গুলো দেখছেন কেমন ভাবে আছে। তো এরকম ভাবে আমার মামা এই সাইডে গার্ড করে যাবে, কেন যদি গাড়ি ফাড়িতে লেগে যায় তো তখন আর এক করতে এক হয়ে যাবে আর কি। তো চলুন যে যেতে যেতে দেখা হচ্ছে। আপনারা বলেন না আমার মনোবল আত্মবিশ্বাস প্রচন্ড বেশি, তো সেটার কারণ হচ্ছে এই কনে দুর্গা মা, মানে আমাদের গোপালনগর গ্রামের বুড়িমা, আমরা যাকে কনে দুর্গা মা বলে থাকি, কেউ আবার বুড়িমা বলে থাকি। আর বুড়িমা এই কারণেই বলি যে মা অনেক এখানের পুরনো, তো মাকে মায়ের কাছে কেউ যদি শ্রদ্ধার সাথে ভক্তির সাথে মায়ের কাছে প্রার্থনা করে মনস্কামনা জানায়, তো মা কোনোদিন কাউকে খালি হাতে ফেরত পাঠায় না। এবার বলতে পারেন যে হচ্ছে ভাই তোমার তাহলে হয় না কেন? দেখুন সবসময় তো আর জলদিবাজি হয় না, তো আমিও করছি, মা একদিন না একদিন অবশ্যই আমাকে সুস্থ করবে, এই আমার বিশ্বাস। তো বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন কোলাঘাট, আর একটু পরে এবার হাই রোডে উঠবো। তো চলুন দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন যে কোলাঘাট চলে এসেছে, আর এই যে গৌরাঙ্গর ঘাট সামনেই আসছে, গৌরাঙ্গর ঘাট। অনেকদিন পরে এলাম, প্রায় এক বছর পরে এই কোলাঘাটে এলাম। এই যে গৌরাঙ্গর ঘাট দেখতেই পাচ্ছেন, আর সাথে আমার মামা আর মামি যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে আমার মামা আর মামি, আর আমার মা আছে।
ওঠার রাস্তায়।
তো বন্ধুরা এটা হচ্ছে কোলাঘাট, আর আমি আগেও বলেছি কোলাঘাট ব্লক থেকে আমি বিলং করি, কোলাঘাট থানা অন্তর্গত গোপালনগর গ্রাম থেকে আমি বিলং করি। তো হচ্ছে এখন দেখতে পাচ্ছেন কোলাঘাট থেকে যে রাস্তাটা হাই রোডে উঠে গেছে, মানে হাওড়া থেকে যে মেছেদার দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটাই উঠবো। চলুন কোথা দিয়ে যাচ্ছি আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, চলুন।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্রিজের উপরটা, আর ব্রিজের নিচটা দিয়ে যে রাস্তাটা চলে গেছে দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজের উপরটা এটা
কালকে এমনি একটা এইটা
দেখুন। যেহেতু আমি তমলুক যাব তাই এই পাশটা দিয়ে যাবো না, এটা যদি আমি হাওড়া যেতাম তো এই পাশ দিয়ে যেতাম, যেহেতু আমি তমলুক যাবো তাই এই পাশে ব্রিজের নিচে দিয়ে রাস্তাটা, মানে ওই পিঠের রাস্তাটাই আমি যাচ্ছি, ঠিক আছে।
এইটা দিয়ে উঠে বাস।
ব্রিজের নিচে দিয়ে রাস্তার ওপিটে চলে এলাম। এই যে উপরটা ব্রিজ দেখতে পাচ্ছেন, গাড়ি যাচ্ছে উপর দিয়ে।
আর
শের পাঞ্জাব, আমাদের কোলাঘাট শের পাঞ্জাব রেস্টুরেন্ট মানে হোটেল আর কি, ঠিক আছে। শের পাঞ্জাব ছাড়িয়ে যাচ্ছি।
অরটা দেখাও
ওটা কি আসছে? সন্দীপা, ওরো ওরো, আচ্ছা ওরো, নিচে সন্দীপা রেস্টুরেন্টের কথা বলছি।
না, অর অর
আচ্ছা এটা সন্দীপা দেখতে পাচ্ছেন, এটা ওরো মেডিকেল, এখানে সব সমস্ত চেক আপ হয়।
একটা সবজি
আর তার পাশেই সন্দীপা রেস্টুরেন্ট আছে।
অর
ওইটার পেছন দিক দিয়ে আমাদের কোলাঘাট যাওয়া যায়, এই কোলাঘাটের ভিতরটাই যাওয়া যায়। তো বন্ধুরা, এই সোজা রোডটা চলে গেছে খড়গপুর মেদিনীপুর, মানে মেচক গ্রাম হয়ে চলে গেছে, যেখানে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। মূলত মেচক গ্রাম রোডেতেই আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল দু হাজার কুড়িতে। আর এই সাইডটায় আমরা যে পাশে যাচ্ছি, এটা মেছেদার দিকে চলে যাচ্ছি, মেছেদা হয়ে মানে তমলুকের দিকে চলে যাব। তো চলুন দেখতে থাকুন। এই রোডটা চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন মেছেদার দিকে যাচ্ছি। আর যাওয়ার সময় মানে যখন আমি বাড়ি ফিরবো তখন এই ব্রিজটার উপর দিয়ে আমাকে যেতে হবে কোলাঘাট। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। এই পাশ দিয়ে ভালোভাবে বোঝা যাচ্ছে মেছেদা থার্মোকল প্রজেক্ট, দেখতে পাচ্ছেন সিমেন্ট কারখানা।
সিমেন্ট কারখানা,
এই কিছু এই কিছুদিন আগেই ছটা ছিল, একটা ভেঙে দিল না, বড় পুরন দুটো না একটা, দুটো ভেঙেছে, দুটো, হ্যাঁ হ্যাঁ দুটো ভেঙে দিয়েছে চিপকে।
সিমেন্ট ফ্যাক্টরি। হ্যাঁ, এই যাচ্ছি।
এই সোজাটা কি চলে যাচ্ছে?
এইটা ওই দীঘার লাইন।
আর দীঘা লাইন চলে যাচ্ছে, আর এই পাশে আমরা তমলুক চলে যাবো
হ্যাঁ, আর এইটা হচ্ছে স্টেশন চলে যাচ্ছে
আর পূজার প্যান্ডেলটা এখানে হয়েছিল, দুর্গা পূজার প্যান্ডেলটা।
স্টেশন মেছেদা স্টেশন। দেখুন এই সোজা চলে যাচ্ছে, এটা দীঘার লাইন, কাঁথি দীঘা। আর ওই পাশটায় ওই পাশটা ব্রিজের নিচে দিয়ে চলে যাচ্ছে মেছেদা, আর এই পাশটা আমরা তমলুক, এই যে তমলুক যাচ্ছি।
মেচেদা স্টেশন।
হ্যাঁ মেছেদা স্টেশন ওই ব্রিজের নিচে দিয়ে বললাম। হ্যাঁ ওই সোজাটা মেছেদা স্টেশন, তারপরে ওই ওই সাইডটা চলে যাচ্ছে তো থার্মোকল গেট, এইটা এই পাশে দেখা যাচ্ছে তমলুক
শঙ্কর হারা দ্বিতীয় ওপর
ঠিক শঙ্কর হারাই ব্রিজের উপরে।
শঙ্কর হারা এটা।
এটা কি তমলুক মেডিকেল কলেজ হয়েছে তাই তো? ওই যে ওই যে সামনে পেছনেরটা বাইরে মানে পিজি ভিজির মতন কালার একই, দেখছেন সরকারি আর কি, সরকারি কালার হলেই মানে সরকারি জিনিস, এটা সরকারি জিনিস। দেখছেন কতগুলো হয়েছে।
হ্যাঁ গেছি।
হ্যাঁ কি কীর্তন হচ্ছে ওই
এই গেট দিয়ে মনে হয় গা ওষুধপত্র মানে সেই ডাক্তার দেখায়নি,
মনে চালু হয়ে গেছে মামি, মনে হচ্ছে মেডিকেল কলেজ নাকি বলো দেখিনি,
আমি তো জানি
জিজ্ঞেস করতে হবে। অনেক দিন হয়ে গেছে এটা, দু বছর তিন বছর।
না। আমি যে বৌদির বেলা যদিও এসেছিলাম, সেটা তো ভর্তির দিনে এসেছিলাম, একটা এসে
সেটা সেই পাশে, এই মেডিকেল কলেজে সব রকমের ডিপার্টমেন্ট থাকবে না, অর্থোপেডিক থেকে সব কিছু ট্রিটমেন্ট হবে।
আমাদের পূজা কোন দিকটা করছিস?
সেই দিকে।
সেই দিকে
সেই দিকটা, এই যে পাশ দিয়ে ঢুকে সেই পাশটা, সেটা তো জানি। এই এই ক্ষুদিরাম বসুর স্ট্যাচু এটা তো, তাই তো? এই যে হসপিটাল মোড় যেটা বলা হয় এটা, ঠিক আছে। তো আমরা এখন হসপিটালের দিকে ঢুকছি, এটা হসপিটাল মোড়, চার মাথানি রাস্তা। এই দেখ, এইটা দিয়েও ঢুকা যায়। আমরা সেই পাশটাই যাবো, সেই পাশটাই, সেই সেই পাশটাই।
এখন সেইটাই মেন গেট, এইখানে তো গেট নাই।
হ্যাঁ না, এই পাশটাতে ঢুকে ওই নিচু দিয়ে যাওয়া যায়, রাস্তার উপর দিয়ে যাক না কি আছে। আমাদের জেলার তমলুক মেডিকেল কলেজ,
জল পড়ছে এইখানে
একজন তমলুক মানে পূর্ব মেদিনীপুর বাসিন্দার হয়ে আমি তো গর্বিত। আমাদের জেলাতে এখন একটা মানে
জানি তো,
হসপিটাল হয়েছে, দেখছেন কত বড়, খুব সুন্দর হয়েছে, নতুন একদম হয়ে গেছে।
দিন যত ই হচ্ছে তত।
মায়ের বেলা রক্ত আনতে এসেছিলাম তখন।
সে তো সেইখানে বেশি।
যারা দু বছর আগে এসেছেন তারা তো এখন এলে ভাই চিনতেই পারবেন না, একদম সব চেঞ্জ হয়ে গেছে, বাইরের মতো খুব সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা এটাই হচ্ছে পরিস্থিতি। এখন চলে তো এসেছি, এসে সুপার অফিস কোথায় সেটাই এখন খুঁজে পাচ্ছি না। এত বড় মানে তমলুক হসপিটালটাই এত বড় হয়ে গেছে, জায়গা নিয়ে হয়েছে, তো বুঝতেই পারছি না কোথায় সুপার অফিস। এখানে কাউন্টারেতে জিজ্ঞেস করছি, তারাও বলতে পারছি না কোথায়। কিন্তু আমি এক্ষুনি যে যিনি কালকে আমাকে ফোন করে বলেছিলেন, তো ওনাকে ফোন করেছিলাম, উনি বললেন যে সুপার অফিসে এসে যোগাযোগ করতে। তো সুপার অফিস কোথায় এখন খুঁজতে হবে। সরকারি মাধ্যমে আপনি যদি কিছু করতে চান তো আপনাকে তো একটু ছুটতেই হবে, কিছু করার নেই, তো সেটাই করছি এখন। আর আমি দেখতে পাচ্ছেন এই যে গাড়িতে বসে আছি, কেননা আমি আর হুইল চেয়ার এলে কত এদিক সেদিক হবো, তাই গাড়িতে বসে আছি। খোঁজা হয়ে গেলে তারপরে সেখানে সোজা চলে যাবো। তো চলুন আমার সাথে লাস্ট পর্যন্ত থাকুন। তো জানা গেল সুপার অফিস সেই পাশের দিকে পাম গাছের গোড়াই। তো চলুন দেখি আবার যেয়ে সেখানে। এখানে দেখুন আমাদের তমলুক হসপিটালেতেও সেই ভালো করে বোঝা যাচ্ছে কিনা জানি না, তিলক তোমার বিচার চাই, ওনার এখনো ফটোটা আছে এখানে, মালা পরানো আছে, দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এতে আরজিকর যেই ঘটনাটা হয়েছিল আমাদের তমলুক হসপিটালে তো ওনার ফটোটা আছে, আর ওখানে মালা চড়ানো আছে, দেখতে পাচ্ছেন এই যে সামনে। হয়তো ভালো করে স্পষ্ট বোঝা যাচ্ছে না, জুম করছি, দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা লড়ছে, এই দেখুন এবার ভালো করে বোঝা যাচ্ছে। গর্ভবতী যারা মায়েরা আছে তাদের যে সিজার বা ডেলিভারি হয়, তো এই পাশটায় সোজা এসে এই পাশটায় ঢুকে যেতে হয়, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমি তখন উঠেছিলাম, দেখিয়েছিলাম। তো এবার কিভাবে লাফছি সেটা দেখুন। লাফতেও কষ্ট হবে কেননা বেলটা নেই এখানে। তো ভিতর দিয়ে একজন ধরে, আমার মামা ধরবে, তারপরে এখানে কোমরটা বাইরে দিয়ে একজন ধরে, তারপরে আমি বসতে পারবো। তো দেখুন হুইল চেয়ারটাকে সামনে নিয়ে এসেছি, তারপরে এবার এতে বসা হবে। কোমরটা পেছনটা ধরবে, এখানে তো মানে ইয়ে করার জায়গা নেই।
তোমার ছোট কিছু নেই তো? হ্যাঁ, ওখানে বেড তো আছে।
ও কিছু হবে না, বসে পড়েছিল
পিছন দিকটা।
পেছনের মাঠে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পেলেন কিভাবে টোটো গাড়ি থেকে লাভলাম, হুইল চেয়ারে কিভাবে বসলাম। তো একটু কষ্ট তো হলো, কিন্তু কিছু করার নেই, আমার সামর্থ্য নেই যে প্রাইভেট কার করে আসবো। আর পরিস্থিতিটা এর এখন যে হুইল চেয়ারে আমাকে ট্রাভেল করতে হবে।
ওই একটা
আপনি কি?
তো যখন মুখ করছিলাম আমি তুলছিলে তুলছিলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভিডিও করেছিলাম বলে এখানের ম্যাডামরা কেমন মানে প্রবলেম দিচ্ছে যে এখানে ভিডিও করা চলবে না, অথচ আমি অফিসের ভিতরেই যাইনি, ঠিক আছে, এই অফিসের ভিতরেই যাইনি, অফিসের বাইরে পর্যন্ত। আমি জানি একটা সরকারি প্রাইভেট এতেতে আমি সেখানে পারমিশন ছাড়া ভিডিও করতে পারি না, এলাউ নেই, ঠিক আছে। তবুও ম্যাডাম আমি বাইরেই মানে ভিডিওটা করছি, তবুও বলতে যে এখানে ভিডিও করা, কিসের ভিডিও করছো? তো আপনারা তো সবই শুনলেন। তো এখন সেই পাশে সুপার অফিস, তো সেখানে গেছে, দেখি কি বলে, তারপরে ওখানে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে তমলুক হসপিটাল, তো আমার কাজ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাকে লাগতোই না, কিন্তু যিনি ফোন করেছিলেন উনি আমাকে বলেছিল না আসতে, তো এসেছিলাম, কিন্তু আমাকে লাগলোই না। আমার মামা সব যে জমা দিল আর আমার প্রতিবন্ধী সার্টিফিকেটটা নিয়ে নিয়েছে, আর বলেছে অনলাইনে ডিজিটাল কার্ডটা বের করে নিতে। তো আমি সেটাই করবো। আর এখন আমার কমপ্লিট হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে চার মাথানি মোড়, হসপিটাল মোড়, এখানে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা যাওয়ার পথে একটি জায়গায় দাঁড়িয়েছি, তমলুক থেকে যাওয়ার পথে আর কি, বাড়ি যাওয়ার পথে একটি জায়গায় দাঁড়িয়েছি, এই যে এই দোকানটায় দাঁড়িয়েছি। এখন প্রায় বারোটা বাজতে যায়, এখন সাড়ে বারোটা বাজে, সরি এখন সাড়ে বারোটা বাজে। আর সকাল দিয়ে যে বেরিয়েছি কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদা লাগছিল, আর দোকান দেখতে পাচ্ছিলাম বলে এখানেই দাঁড়িয়েছি, কিন্তু নসিবটা এতই খারাপ, কিছুই নেই, ঘুগনি টুগনি কিছুই নেই, ঘুগনি মুড়ি যে খাবো কিছুই নেই, দু চা বিস্কুট আর একটাই পাউরুটি ছিল, সেটা আমাকে ডিম টোস্ট করে দিয়েছিল, আমি খেয়েছি। আর আমার মা মামিরা খাচ্ছে চা বিস্কুট, ঠিক আছে। তো এই খেয়েই আপাতত চলে যাব, এই যেতে দুটো বেজে যাবে, হয়তো দুটো বেজে যাবে, আর যেয়ে তারপরে চান ফান করে খাওয়া দাওয়া তো হয়েই যাবে। আর দেখতেই পারছেন আমি যেহেতু প্রতিবন্ধী একজন, তো গাড়িতে কিভাবে ট্রাভেল করবো, তো এইভাবেই আমি ট্রাভেল করি হুইল চেয়ারে করে উঠে। টোটো বলুন, প্রাইভেট কার বলুন, যে কোনো গাড়িতে বলুন, সবার উপায়, সবেরই উপায় আছে, ঠিক আছে, চেষ্টা করলেই হবে। তো পারলে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে বা প্রাইভেট কার ভাড়া করে আসতে পারতাম, কিন্তু তাতে অনেক খরচা পড়ে যাবে আর কি। কমসে কম তমলুক আসতে দেড় দু হাজার টাকা তো পড়বে। তাই আমি মানে ওই কার কার বা অ্যাম্বুলেন্স কিছুই করিনি, টোটোতে নিয়েছে, টোটো সাতশো টাকা ছশো টাকা দিয়েছে, তাই আমি টোটোয় করে একটু কষ্ট হয়েছে উঠতে, তাই টোটোয় করে আর কি এসেছি। তো দেখতে পাচ্ছেন আমি টোটোয় করে এরকমভাবেই যে কোনো ডাক্তার দেখাতে যাওয়া কোথাও গেলে পারে লং ট্রাভেল করলে তখন টোটো করে এরকমভাবেই আসে। হ্যাঁ, এটা হচ্ছে হলদিয়া মোড়।
মেয়ে
তো বন্ধুরা খড়িচক কলেজে এসে দেখছেন দাঁড়িয়ে আছি, আর এখানে একটু দাঁড়ালাম, একটু ফল নিতে হবে। চলুন আগে ফলটা নিয়ে নিই।
ড্রাগনের
শসা কত করে? দুশো পঁচিশ টাকা।
ধরো তো এরকম করে দেখাও, আমি পয়সাটা বের করি।
আর কি হবে, দেখাতো না তো হয়ে গেল।
দুশো
দুশো আঙুর দেবো, মিষ্টি আঙুর গ্যারেন্টি, মিষ্টি
ও থেকে একটা দিন।
মিষ্টি আঙুর দেবো।
কত? পচা টোচা যেন না থাকে।
আর এখানে পাঁচশো পাঁচশো পাঁচশো
পাঁচশো
পাঁচশো দেবে, পাঁচশো। ক পয়সা?
কত? পাঁচশোতে?
পাঁচ নয় পঞ্চাশ, দেড়শো টাকা।
হুম, মিশ আছে, খেতে হয়ে যায়নি যেন। ওটা জয়েন্ট আছে, বিচা আছে।
ওটা পুরোটাই তুলো।
তুমি কি অনলাইন করবে?
তারা কি করবে?
ওরে বাবরে, এক কিলো হয়ে গেছে, আর কিছু নয়।
বাস।
নশো।
তো বন্ধুরা মাছিরানে এসে গাড়িতে নেবে, আর এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছেন রাস্তায় আমাদের মসজিদের সামনে চলে এসেছি। তো আমি গোপালনগর দিয়ে আসতে পারতাম, তো গোপালনগর দিয়ে এই কারণেই আসিনি, কেন গোপালনগরের রাস্তাটা আমি আগে ভিডিওতে বলেছিলাম প্রচন্ড খারাপ, আর এটা অনেকটা দূর হয়। আর এই পাশে রাস্তাটা দেখছেন ভালো, কত কত সুন্দর রাস্তা, একদম তেলতেলে রাস্তা। আর আমার হুইল চেয়ারটা যেহেতু খারাপ, এরকম ভাঙা আর কি, তাই আর কি বিশেষ করে ওই পাশে যাইনি। চলে এলাম এ পাশে, ডাক্তার ফাক্তার সব চেক আপ টেক আপ করে। তো আমার যাওয়ার কিন্তু প্রয়োজন ছিল না, কিন্তু ডাক্তারবাবু তো বলেন, আমি আগেই বললাম যে আমার যাওয়ার প্রয়োজন ছিল না। তো আমার প্রতিবন্ধী সার্টিফিকেটটা নিয়ে নিয়েছে, আর বলেছে অনলাইনেতে ইউডিআইডি কার্ডটাকে বের করে নিতে পাঁচ দিন পরে।
তো ইউডিআইডি কার্ডটা বানানোর একটাই কারণ যে অনেক জায়গায় আর কি অনেক কিছু আর কি সুবিধা পাওয়া যায়, ঠিক আছে, অনেক হসপিটালেতে সুবিধা পাওয়া যায়, তাই আর কি বানানো। যেমন রেলে যাওয়ার জন্য এটাও মানে ফ্রি থাকবে বা পার্সেন্ট ছাড় থাকবে, বা কখনো বাসে ছাড় থাকবে, অনেক হসপিটাল হসপিটালে পার্সেন্ট ছাড় থাকবে, তাই আর কি বানানো। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিওতে।